সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ডেক্সি অ্যান্টি হেয়ার লস একটি শ্যাম্পু নিয়ে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের মাথার যাদের চুল পড়ে গেছে বা মাথায় চান্দি একদম খালি হয়ে গেছে মনে করেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। দেখেন এই যে আপনার বিফোর মানে আগে ছিল এরকম, দেখেন বিফোর এরকম ছিল, আফটার এরকম। মানে যখন এই শ্যাম্পুটা ব্যবহার করছে, ব্যবহার করার পরে এরকম ছিল, ব্যবহার করার আগে কিন্তু এরকম ছিল। আপনার মাথার যাদের চুল পড়ে গেছে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আর অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু এটার নাম। আর এটার মেড ইন হচ্ছে ইংল্যান্ড, লন্ডন শহর এটার ম্যানুফ্যাকচারিং হয়। আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখালে হয়তো বুঝতে পারবেন যে বিষয়টা। আর এটা কি? এটা হচ্ছে একটা শ্যাম্পু, অ্যান্টি হেয়ার লস একটা শ্যাম্পু ডেক্সি কোম্পানির। আপনারা জানেন যে ডেক্সি কোম্পানির অনেক সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে পুরো ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ডে ডেক্সি কোম্পানি অনেক সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে। শ্যাম্পুটা দেখতে এরকম হবে, একদম কিউটের ডিব্বা। যদি এই প্রোডাক্টটা আপনারা লোকাল কোনো দোকানে কিনতে যান সেক্ষেত্রে চোদ্দশো থেকে পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে? কারণ লোকাল দোকানে এটা ডেক্সি কোম্পানির ব্র্যান্ডের নাম দিয়ে অনেক বেশি টাকা বিক্রি করা হয়। তবে আমাদের কাছ থেকে নিলে এই প্রোডাক্টটা খুবই সীমিত দামে পাবেন, কারণ জানেন ডেক্সি কোম্পানির সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি আপনাদের কারো বিশ্বাস না হয় এই ভিডিও প্রথম দেখে থাকেন, আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন এই প্রোডাক্ট সম্পর্কে, এবং Dexy black hair shampoo, Dexy black hair অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে Dexy anti hair loss shampoo. এটার কাজ আপনাদের মাথার চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে এবং মাথার যদি খুশকি থাকে সেই খুশকি দূর করবে এবং চুলের যে একটা ভিটামিন বা প্রোটিন বলেন যেটা কমতি থাকে সেটারও ঘাটতি এটা পূরণ করে দিবে। এবং যাদের চুলগুলো কুকড়ানো কুকড়ানো হয়ে যায় বা জট লেগে থাকে তাদের জন্য এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল কাজ করবে। আর এর বাইরে চুলের গোড়া তো মজবুত করবে সেটা তো বললামই। আর এটা ব্যবহার করার নিয়ম সম্পর্কে অনেকে জানতে চান যে ভাই এটা ব্যবহার করবো কিভাবে। দেখেন আপনার এরিয়া বা যেসব লোকাল শ্যাম্পুগুলো যেমন ড্রাফ শ্যাম্পু বা সানসিল্ক কন্ডিশনার, এগুলো যেভাবে ব্যবহার করেন সেম এটা ওইভাবেই। তবে কি এটা প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হয় এবং প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হয়। আর এটার কিন্তু টোটাল তিনটা ব্যবহার করতে হয়, এটা একটা কোর্স বলতে পারেন। এই যে দেখেন এখানে লেখা আছে টোটাল তিনটা শ্যাম্পু আপনাদের ব্যবহার করতে হবে একটানা, প্রতি সপ্তাহে একবার ব্যবহার করবেন। এবং টোটাল এটা যেমন এক মাসের মতো যাবে, দুইশো গ্রামের একটা শ্যাম্পু হয়ে থাকে। আর এটা সম্পূর্ণ অর্গানিক একটা শ্যাম্পু। অনেকে মনে করেন কি যে এই রকম শ্যাম্পু ব্যবহার করলে হয়তো নামাজ হবে না, না এরকম কিছু না। এটা ব্যবহার করে আপনার কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু আপনাদের যে চুলটা গজাবে গোড়া থেকে, সেই চুলটা কিন্তু একদম কালো গজাবে। ধরেন আপনার চুল পেকে গেছে, সাদা চুল হয়ে গেছে, সেই চুলটা যদি আপনার নতুন করে গজায় বা পড়ে যায় বা আপনি নিজে টান দিয়ে উঠিয়ে ফেলান, তাহলে কিন্তু এই চুলটা কিন্তু একদম কালো গজাবে এইটার মাধ্যমে। এটা নতুন চুল কিন্তু গজাবে, এখানে আমি বলতেছি না, এটা কোম্পানি ক্লেম করতেছে। দেখেন, আর কোনো প্রোডাক্ট যদি পরীক্ষা না হয় বা পরীক্ষা এক্সাম্পল কোনো একটা জিনিস পরীক্ষা দিল, সে যদি পরীক্ষায় সফল না হয়, পাশ না করে, তাহলে কিন্তু তাকে মার্কেটে ছাড়া হয় না। অরিজিনালি এটাও কার্যকরিতা হান্ড্রেড পার্সেন্ট, এটার রেজাল্টও আছে। আর যারা নিছেন অলরেডি ব্যবহার করতেছেন তাদের একটা রিকোয়েস্ট, আপনারাও এই প্রোডাক্টটার বিষয়ে কমেন্টে লিখে দিবেন যে এটা কি রকম কাজ করে, ঠিক আছে? কারণ আমাদের কাছ থেকে চারটা পাঁচটা করে এরকম নিচ্ছেন, অনেক আপুরা বেশিরভাগ নিচ্ছেন যে যাদের চুল পড়ে যাচ্ছে। তো এটার দাম কত টাকা? এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যারা নিতে চান ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রোডাক্ট সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকলে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বলে দিতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।